আচ্ছা,
শোরুমে যত কালেকশন, আপনি যত ভ্যারাইটিস, এগুলো আপনি অন্য কোথাও পাবেন না।
শুরুতে আমরা প্রিন্সেস মডেলের একটা কর্নার সোফা দেখবো আপু।
পায়াও আপনারা এসএস এর মধ্যে পেয়ে যাচ্ছেন, হাফ মুন শেপের একটা সোফা ফ্যাব্রিক, যেগুলো একদম দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। যারা একটু অ্যাস্থেটিক জিনিস পছন্দ করেন, আমরা দশ বছরের সার্ভিস তো দিচ্ছি, সো নো টেনশন। এখন আমরা দেখবো একটা এল শেপ সোফা। বাসা বড় বা বড় সাইজের সোফা চাচ্ছে, এটা ফুললি মেহগনি কাঠের মধ্যে পাবেন। এটাও কিন্তু ডিটাচেবল এবং ওয়াশেবল। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর স্মার্ট একটা ডিজাইন। এই পাশের সোফাটা কিন্তু অনেক বেশি ক্লাসি, কিন্তু সিম্পলের মধ্যে একটা সুন্দর সোফা, একো পার্ল কালার এবং গোল্ডেন কালারের দুটো কালার কম্বিনেশনে পাচ্ছি আমরা। ফুল ডিসেম্বর মাস জুড়ে একটা ডিসকাউন্ট চলছে।
আসসালামু আলাইকুম নিশা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। একই শোরুমে এত এত কালেকশন মানে ঢাকা শহরে খুব একটা পাওয়া যায় না আপু। হ্যাঁ,
খুব একটা না ভাইয়া, পাবেনই না। আমাদের শোরুমে যত কালেকশন, আপনি যত ভ্যারাইটিস, এগুলো আপনি অন্য কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ সরাসরি এসে এগুলো পারচেস করতে চায় একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার এবং আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের একদম অপোজিটে, কাকন ফার্নিচার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে।
ওকে
তাছাড়া আপনি না চিনলে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে।
ওকে, তো আপু আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে আমি কর্নার সোফা দেখাবো এবং সাথে কিছু এল শেপের সোফাও রয়েছে যেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আজকের কালেকশনগুলো খুবই বেস্ট, ভিডিওটাও সেরকম স্পেশাল, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকে কি কালেকশন দেখাচ্ছি।
ওকে, তো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকেন আর ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। শুরুতে আমরা প্রিন্সেস মডেলের একটা কর্নার সোফা দেখবো আপু, এইটা আমাদের যদি একটু দেখাতেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কর্নার সোফা, যেখানে আপনারা অনেকগুলো কুশন পাচ্ছেন।
হ্যাঁ,
এবং আপনারা যদি খেয়াল করেন, আমরা কুশনে যে ফ্যাব্রিক ব্যবহার করেছি, গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই ফ্যাব্রিক অন্য কোথাও ব্যবহার করবে না।
জি জি
এবং এইখানে যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ফ্যাব্রিক, যেগুলো একদম দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। তারপরে এখানে আমরা পেয়ে যাচ্ছি, এখানে কিন্তু কয়েকটা ফ্যাব্রিক মিক্সড করা আছে, ঠিক আছে। এখানে আমরা পেয়ে যাচ্ছি আর্টিফিশিয়াল লেদার, তারপরে এটা হচ্ছে ডিটাচেবল, ঠিক আছে, ডিটাচেবল অলসো ওয়াশেবল।
জি জি জি, ওয়াও, আচ্ছা,
সো আপনি এটা ওয়াশ করতে পারবেন খুবই ইজিলি। এখানে হচ্ছে আমরা টেন এম এম গ্লাস ব্যবহার করেছি।
হুম হুম
তাছাড়া এটার নিচের যে এসএস, নিচে কিন্তু এসএস ব্যবহার করা হয়েছে। ইভেন সাইডেও কিন্তু আপনারা এসএস এর ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। অলসো এটার সাথে ম্যাচ করে কিন্তু আপনারা একটা সুন্দর টি টেবিল নিয়ে নিতে পারেন, কফি টেবিল, যেটার উপরে কিন্তু মার্বেল করা আছে। আচ্ছা, নেক্সট আমরা এই ডিজাইনটা দেখি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর স্মার্ট একটা ডিজাইন, যেটা আপনারা অনেকগুলো কুশান পাচ্ছেন, সুইট ভেলভেটের মধ্যে পাচ্ছেন এবং এটা একদম ব্র্যান্ডেড হাই কোয়ালিটি ফ্যাব্রিক দিয়ে তৈরি। এটাও ডিটাচেবল, আপনারা ডিটাচ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। অলসো এখানে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি টেন এম এম গ্লাস, এটার সাথেও ম্যাচ করে আপনারা কফি টেবিল নিতে পারবেন। আমরা এই পাশে যদি চলে আসি, এই পাশে কিন্তু আমরা অনেকগুলো সোফা পাবো। এই সোফাগুলোর কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এটার পায়াও আপনারা এসএস এর মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে ম্যাচ করে এখানে ডিজাইন করা হয়েছে এবং এখানে সুইট ভেলভেট ব্যবহার করা হয়েছে। অলসো এটা কিন্তু এই কর্নার সোফার সাথে কিন্তু আপনারা ম্যাচ করে কফি টেবিল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নিচের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু এসএস দেওয়া আছে আমাদের খুবই সুন্দরভাবে। এসএস কিন্তু এখন খুব চলে, যেহেতু এটা অনেক টেকসই জিনিস, অনেক বেশি চলছে, এবং ওইভাবেই কিন্তু এখানে একটা সুন্দর ডিজাইন করা হয়েছে, পাইপেন টাইপ ডিজাইনটা।
জি জি, হুম, ওকে
নেক্সট আমরা এই পাশে একটু দেখব। এই পাশের সোফাটা কিন্তু অনেক বেশি ক্লাসি। এর কারণ হচ্ছে এটার কালারটা, এটার কালারটা খুবই স্মার্ট অ্যান্ড সুদিং একটা কালার। এটা আমরা সুইট ভেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছি। অলসো এটার সাথেও ম্যাচ করে আপনারা কফি টেবিল পাবেন। এখানে আমরা কিন্তু ভিনের মিক্স পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা অবশ্যই কালার ব্যবহার করি ইতালিয়ান সেরেলাক কালার।
ওকে ওকে,
সো নেক্সট আমরা দেখবো আরেকটা সোফা, যেটা হচ্ছে এই পাশে আছে কর্নার সোফা। এই যে এই সোফাটা কিন্তু সিম্পলের মধ্যে একটা সুন্দর সোফা, যেটা অনেকটা টাইগার টাইপের প্রিন্ট করা এবং এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এখানে আমরা ভিনের মিক্সড পেয়ে যাচ্ছি এবং ফ্রেমটা পাবো একদম গর্জনের মধ্যে।
এগুলা সবই হচ্ছে সুইট ভেলভেটের উপরে আপু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ এটা সুইট ভেলভেটের মধ্যে এবং এগুলো আমাদের সব ফ্যাব্রিকই দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, প্রতিটা ফ্যাব্রিক। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ওই পাশে চলে যাব। সো এই একটা দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে ডেকো পার্ল কালার এবং গোল্ডেন কালারের মিক্সড। এই কুশনটা যদি দেখেন কত বড় সাইজের একটা কুশন, এটা দিয়ে কিন্তু আপনি এমনি বেডেও ঘুমাতে পারবেন। সো এটা একটা ভালো ফ্যাসিলিটিস।
জি জি,
অলসো এখানে আপনারা ভিনের মধ্যে পাচ্ছেন, ফ্রেম পাবেন গর্জনের, ফ্যাব্রিক একদম দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা, সুইট ভেলভেটের মধ্যে আমরা পাচ্ছি। এখানে স্টোন ওয়ার্ক রয়েছে কুশনের মধ্যে, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে। অলসো আমরা এই পাশে কিন্তু একটা ক্লাসিক সোফা পাবো। হ্যাঁ, যারা একটু অ্যাস্থেটিক জিনিস পছন্দ করেন এই টাইপের সোফাগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, পারচেস করতে পারেন। এগুলোর কুশনগুলো খুবই সুন্দর। অলসো এটা ফুললি মেহগনি কাঠের মধ্যে পাবেন আপনারা।
আচ্ছা, এগুলোর পাশাপাশি টেন ইয়ার্স তো ওয়ারেন্টি থাকছে আপু, তাই না?
এটা হ্যাঁ টেন ইয়ার্স আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো সোফা আপনারা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনাদের আমরা দশ বছরের সার্ভিস তো দিচ্ছি, সো নো টেনশন, জাস্ট নিয়ে নেবেন, আপনাদের চিন্তা আর করতে হবে না, আমরাই করব। আচ্ছা, এরপরে আমরা এই সোফাটা একটু দেখব।
ওকে ওকে,
এই সোফাটা হ্যাঁ এটা অনেক বড় সাইজের, যারা একটু বাসা বড় বা বড় সাইজের সোফা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন।
বাবা বিশাল বড় সাইজের আপু, হ্যাঁ? জি জি,
এখানে কিন্তু এই জায়গাটাও যদি দেখেন, এখানে কিন্তু হিউজ স্পেস রয়েছে।
অনেক কিছু রাখা যাবে।
আপনি হ্যাঁ এখানে অনেক সুন্দরভাবে ডেকোর করতে পারবেন।
জি জি,
এখানে কিন্তু নর্মাল গ্লাস ব্যবহার করা হয় নাই, টেন এম এম গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানে অনেকগুলো কুশন পাচ্ছি এবং এখানে দুটো ফ্যাব্রিক্স মিক্সড আছে, একটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার এবং নিচে আমরা ভেলভেট পেয়ে যাচ্ছি। অলসো এর নিচে পায়াটা কিন্তু আমরা পাবো এসএস এর মধ্যে। হ্যাঁ, এটাও কিন্তু ডিটাচেবল এবং ওয়াশেবল অলসো।
ওকে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
এই হ্যাঁ
ওকে,
এক্স্যাক্টলি, এই এটাও দুটো কালার কম্বিনেশনে পাচ্ছি আমরা, যেটা হচ্ছে sky blue colour and sea green colour. এখানে অনেকগুলো কুশন রয়েছে। আমি যদি একটু বসে বুঝাই আপনাদেরকে, এগুলোর ফোমগুলো কিন্তু খুবই স্পন্সি। হ্যাঁ, যারা একটু পছন্দ করেন যে বসলে আপনার ভালো লাগে, গুড ফিল হয়, কমফোর্টেবল ফিল হয়, তারা এই সোফার কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
জি।
এবং এগুলোর খুব অনেকগুলো কিন্তু এটার সাথে কুশন পেয়ে যাচ্ছেন। নিচে এসএস থাকবে, এসএস এর পায়া পেয়ে যাচ্ছি, ফ্রেম পাবেন গর্জনের, সুইট ভেলভেট ফ্যাব্রিক হবে।
তো আপু এগুলো তো আমরা একে একে দেখলাম, আরো কালেকশন দেখবো। প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা শুরুতে বলছিলেন যে আপনাদের ডিসকাউন্ট অফার চলছে।
জি হ্যাঁ, আমাদের ফুল ডিসেম্বর মাস জুড়ে একটা ডিসকাউন্ট চলছে, সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, যেহেতু সবার জন্য একটা সুখবর নিয়ে চলে এসেছি। আমাদের হচ্ছে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন, সিক্সটিন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের উপরে। এখন আমরা দেখব একটা L shape sofa. So L shape সোফাটা দেখতে পাচ্ছেন, এটা এল শেপ সোফা আমরা অনেকেই পছন্দ করি, যারা হচ্ছে একটু মানে আরাম প্রিয় মানুষ, যারা কমফোর্টেবল জিনিস পছন্দ করেন তারা এল শেপ নিয়ে নিতে পারেন, কারণ অনেক সময় এল শেপে আপনি চাইলে ঘুমাতেও পারবেন।
জি জি
সো ড্রয়িং রুমের জন্য একটা বেস্ট কালেকশন এল শেপ। এটার উপরে ফ্যাব্রিকটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম ফ্যাব্রিকটা। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা প্রিমিয়াম ফ্যাব্রিকের উপরে এটা করা হয়েছে, অবশ্যই দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। এবং পায়াটা যদি খেয়াল করেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির বেস্ট একটা কোয়ালিটি দেওয়া হয়েছে, এখানে কিন্তু এসএস ব্যবহার করা হয়েছে। অলসো বড় বড় অনেকগুলো কুশান তো পেয়েই যাচ্ছেন। এবং এখন আপনাদেরকে দেখাবো একটা ডিফারেন্ট, এটার নামকরণ করা হয়েছে হাফ মুন শেপের একটা সোফা, একদমই ডিফারেন্ট কোয়ালিটির।
জি জি
যারা একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, অ্যাস্থেটিক অ্যান্ড প্রিমিয়াম কিছু, তারা এই সোফাটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা সোফা এবং এটার মাঝখানে যদি আমি বসি আপনার নিজেরই ফিল অনেক ভালো হচ্ছে। সো এইটার ফ্যাব্রিকটাও কিন্তু হচ্ছে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। অলসো এটার নিচেও আমরা এসএস ব্যবহার করেছি। এটার কালারটা কিন্তু অনেকটা মাটি কালার, ঠিক আছে? সো দেখতে খুবই ভালো লাগছে সয়েল কালারটার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে মানে আপনার যদি এটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনি যে কোনো ফেব্রিক্স এর উপরে নিতে পারবে, তাই না?
হ্যাঁ এক্স্যাক্টলি, আপনার এই কালার পছন্দ না হলে আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, এছাড়াও তো আপু আপনাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, হ্যাঁ?
জি ভাইয়া, একটা সংসার সাজানোর জন্য যত ধরনের কালেকশন দরকার সব কালেকশনই আমাদের কাছে আছে। আপনি যদি আমাদের শোরুম ভিজিট করেন তাহলে অবশ্যই দেখতে পাবেন।
ওকে, তো ঠিক আছে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কোন একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। তো আজ এই পর্যন্তই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।